আল্লাহর কাছে চাইলে আল্লাহ বলে ওকে ফাইন দিব দিব কবুল দিবো অ্যাকসেপ্টেড ইয়াস দিব না রিজেক্টেড নো এগুলো আল্লাহ কখনো বলে আল্লাহ সবসময় বলি ইয়াস অ্যাকসেপ্টেড দেবো তবে তিনভাবে দেয় ভাবে আপনি দোয়া করলেন চাইলেন প্রথম পদ্ধতি চাওয়ার সাথে সাথে আল্লাহ দোয়া কবুল করে নেয় আর দিয়ে দেয় পেয়ে আপনি খুশি হয়ে যান আলহামদুলিল্লাহ পড়েন পদ্ধতি নাম্বার টু আমরা যাই আল্লাহ এটা দাও আল্লাহ তখনও বলে ইয়েস দেব কারণ না বলে ফিরিয়ে দিতে আল্লাহ জানেন দেব তবে সাথে সাথে দেন না লেট হবো দেরি করে কখন দিলে আমার জন্য ভালো এটা আমার চেয়েও ভালো জানে কে দেরি করে দেয় পদ্ধতি নাম্বার থ্রি আমি চাইলাম আল্লাহ এটা দাও আল্লাহ বলে ইয়েস দেব সাথে সাথে দেয় না দেরি করেও দেয় না এটা ক্যামতের ময়দানের জন্য তিনি রেখে দেয় যাতে ওই দিন বিপদের কালে এই দোয়ার বদলতে তিনি আমাদেরকে বাঁচিয়ে দিতে পারে তাহলে যে এত এত দোয়া করি লাভ আছে না নাই হয় সাথে সাথেই কবুল নয় কিছু সময় দেরি করে কবুল তা না হলে আখেরাতের অ্যাকাউন্টে আমাদের জন্য ব্যালেন্সে রেখে দিয়েছে কে এই জন্য আজকের এই ফরিদপুরের মাহফিল তখনই সার্থক হবে যখন আমরা এই সিদ্ধান্ত নিতে পারবো যে আমরা চাইব একজনের কাছে তিনি কে এবং চাইব চাওয়ার মতো যেহেতু এটা একটা শিল্প আর্ট এটাকে আত্মস্থ করতে হয় চাওয়ার মতো চাইলে এটা কখনো মিস হয় না এজন্য আমরা মন প্রাণ উজাড় করে আল্লাহ তাল্লার কাছে চাইবো শুধু নিজের জন্যই চাইব আশেপাশে আর কারোর জন্য চাইবো না কেন ওনার জন্য চাবো কেন আমারটা আমি চাবো ওনারটা উনি চাবে কথা কন অনেকে বলে হুজুর আমি আরেকজনের জন্য দোয়া করে কি লাভ ওনারটা উনি করবে আমারটা আমি করি এরকম একটা লজিক বা যুক্তি আসারা নাই এটা ভুয়া যুক্তি এটা কোনো গ্রাউন্ড নাই কারণ আমার জন্য দোয়া করলে যেমনি লাভ আরেকজনের জন্য করলেও লাভ হাদিসে এসেছে কোনো মুসলিম যদি ইয়া দোয়া বলি হিল মুসলিম তার কোনো ভাইয়ের জন্য যদি কেউ দোয়া করে ওই দোয়াটা আগে আল্লাহ তার জন্য কবুল করে নেয় কারণ সে জোয়া দেয় দোয়া যাই করে পাশ থেকে ফেরেশ তারা বলে ওলা কাবি তোমার জন্য এটা কবুল করুক যেমন আপনি দোয়া করলেন আল্লাহ আমার এই ভাইটা অসুস্থ আল্লাহ আমি দোয়া করছি আল্লাহ আপনি তারে সুস্থ করে দেন ফেরেশ তারা বলে আল্লাহ ওয়ালা কবি মিসলিন যিনি দোয়া করছে তার যদি কোনো রোগবালাই থাকে আগে তারে সুস্থ করে দেন আমি দোয়া করলাম আল্লাহ আমার এই ভাইটা হজে যেতে পারে না আল্লাহ তুমি তারে হজে যাওয়ার তৌফিক দান করো ফেরেস বলে ওলা কাবি মিসলিন মানে আল্লাহ যিনি দোয়া করতেছে আগে তার হজের ফ্লাইটটা কবুল করো লাভ আছে নাই এজন্য নিজের জন্য দোয়া করলে ওলাভ পরের জন্য দোয়া করলে ওলাম কোন সময়ে কি দোয়া করবেন কোরআনে আসরা নাই আল্লাহর নবীরা এগুলো আমাদেরকে সব শিখিয়ে গিয়েছে সৈয়দান আদম আলহি ইসলাম ভুল করে গন্দম খেয়ে ফেললেন আল্লাহর কাছে কাঁদতে শুরু করলেন শত শত বছর চোখের পানি ছেড়ে উনি কাতলেন আর একটা দোয়া আমাদের জন্য রেখে গেলেন যে আমরাও আদম জা বনি আদম আমরাও যদি ভুল করি আমরাও যেন এই দোয়াটা পড়ে কেঁদে কেঁদে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে ঠিক কিনা سيدنا আদম আলাইহিস সালাম ভুল করে ফেললেন আল্লাহর কাছে চোখের পানি এন অনুতপ্ত হলেন আর দোয়া করলেন রব্বানা যলামনা анফুসানা ওয়া ইল্লাম আল্লাহ ভুল করেছি অপরাধ করেছি অন্যায় করেছি তুমি যদি মাফ না করো কেউ মাফ করার নাই ঠিক না এভাবে ভুল হয়ে গেলে ক্ষমার রাস্তা খোলা অনেকে রাস্তা বন্ধ করে দেয় ভয় দেখায় হায় হায় তুই তো কাফের তুই তো জাহান নামি এরকম আসে না নাই মানে ইসরায়েলের যুগে এক আল্লাহর অলি তার পাশে থাকতো এক বেনামাজ ঘর থেকে বেরোইলে বেনামাজের দেখলে বল দেয় জাহান নামে বিকেলবেলায় ঘরে আসার সময় কিরে জাহান নামি আবার দেখা হইলে তুই তো জাহান খালি ডাক দিত জাহান নামি বলে কেমতের দিন আল্লাহ রলি রে আল্লাহ ডাকবে আল্লাহ ডেকে বলবে এই তুমি যে এরা নামি বলে ডাক দিস কে জাহান নামে যাবে আর কে জান্নাতে যাবে এই ডিলারশিপকে আমি দুনিয়ায় তোমারে দিছিলাম তো তুমি ওরা জাহান কেন বললা ও নামাজ পড়ে নাই ও আমারে ডাকতে পারে নাই কিন্তু তোর মতো বেয়াদুবি করে নাই চিল্লায় বলেন ঠিক কিনা আজকে ওরে আমি জান্নাতে দেব তোরে জাহান নামে দেব খবরদার কাউরে জাহান বলার আগে হাজার বার ভেবে নিবেন কে জান্নাতে কে জাহান নামে কেউ জানে না একজন ছাড়া তিনি কে সবাই যদি জান্নাতে যায় জান্নাতে তো ঠেলাঠেলি হবে আজকের মতো ঠেলাঠেলি হবে না সর্বশেষ জাহান্নামের আগুনে হাজার বছর পরে যে লোকটা জান্নাতে যাবে তার জান্নাতের সাইজ হবে এই পৃথিবীর দশ গুণ জান্নাতের এক একটা যে দরজা হবে বিশ্বনয়ী বললেন মা বাইনা মাক্কা তাও হাজার সৌদির মক্কা শহর থেকে বাহরাইনের হাজার শহর যত লম্বা জান্নাতের এক একটা দরজা ঠিক তত লম্বা সেই হিসাবে এক ধাক্কায় কয়েক হাজার কোটি জান্নাতি একবারে ঢুকবে আমরা আমাদের দরজা দিয়ে ঘরের দরজা দিয়ে একসাথে কয়জন ঢুকি বড়জোর দুইজন তার চেয়েও ধাক্কা ধাক্কি করে সর্বোচ্চ জান্নাতের এক একটা দরজা দিয়ে এক ফাউজে একবারে ঢুকতে পারবে কয়েক হাজার কোটি বানিয়ে আদা তো ওই জান্নাত যদি আল্লাহ সবাই রে দেয় আমার কোনো সমস্যা আছে এজন্য এবাদত নিয়ে যেন আমরা কখনো অহংকার না করি এল নিয়ে যেন কখনো অহংকার না করি আমরা যেন বিনয়ী হই আমরা যেন নিচু হই কেউ নিচু হতে চাইলে আল্লাহ তার টেনে ওঠায় আর কেউ উপরে উঠতে চাইলে আল্লাহ থাপ্পুর মেনে জামিনে গেড়ে দেয় চিল্লায় বলেন ঠিক সেদনা আদম আলহিসাল্লাম ভুল করলেন ক্ষমা চাইলেন ক্ষমা করে দিল কে এজন্য আমাদেরও যদি ভুল হয়ে যায় আমরা আল্লাহর কাছে মাফ চাইব মাফের দরজা খোলা আসারে নাই আবার সৈয়দ ইব্রাহিম আলাইসাল্লাম দোয়া করলেন রব্বি জা মুকে মাস আলা চিওয়া মিং দরুনি আল্লাহ আপনি আমার নামাজ কায়েমকারী বানান আমার কলেজার টুকরা ইসমাইল আমার সাথে নামাজ কায়েমকারী বানান আমার দোয়াটা আপনি কবুল করে নেন সালাতে কায়েম করো হো সালাতে কায়েম করো হবে শম্ হবে জান্নাতি তুমি হবে সম্বনি তুমি হবে জান্নাতি তুমি ঠিক কি না দিবে কাল হাসরে শীতল ছায়া আরো সে আজিহি রবিয়া লাল রবিয়া লমি রবি লাল রব্নিয়া লমি সমানলা পড়েন এরপরে কোনো বিপদে যদি পড়ে যায় কোনো আপদ মুসিবতে যদি পড়ে যায় কি দোয়া করতে হবে সাইয়েদানা ইউনুস আলাইহিস সালামের ওই দোয়াটা আল্লাহর কোরআনে আছে না নাই লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ zalimin সবাই পড়েন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ zalimin লা ইলাহা ইল্লা আন্ত আপনি ছাড়া কোনো ইলাহ নাই সুবহানাক আপনি পবিত্র ইন্নি কুম তুমি আল্লাহ আমি জুলুম করেছি ভুল করেছি অন্যায় করেছি আপনি ছাড়া বাঁচানোর কেউ নাই ঠিক না আল্লাহ ছাড়া বাঁচানোর কেউ আছে তরানোর কেউ আছে আমি ছাড়া আল্লাহর আরো গোলাম আছে না নাই আমি ছাড়া আমি তো আল্লাহর বান্দা আমি ছাড়া আল্লাহর আরও বান্দা আছে না নাই কিন্তু আল্লাহ ছাড়া আমার দ্বিতীয় কোনো রব আছে দোয়া এটা বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই আমি ছাড়া তোমার বান্দাবান্ধব অভাব নাই কিন্তু তুমি ছাড়া আমার কেউ না তুমি ছাড়া আমারে ক্ষমা করার বাঁচানোর কেউ নাই এজন্য বিপদে পড়লেই একটা নাম নিতে হয় তিনি কে আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-যালিমিন এটা বিপদে পড়ার দোয়া বিপদে পড়লে এই দোয়া পড়বেন মুক্ত করবে কে মাছের পেট থেকে সাইয়্যিদুনা ইউনুস আলাইহিস সালাম কে বাঁচালেন কে আমাদের দেশে এটা শুধু ওই যে বজ্রপাত করলে পড়ে তাই না কি কয় ঠেডা ঠাডা ঠাটা বজ্রপাত শুদ্ধ বাংলায় তে বজ্রপাত পড়লে পড়ে আসলে শুধু বজ্রপাতের সময়ই না যে কোনো বিপদ দেখলেই কি পড়বেন লা ইলাহা ইল্লা আনসা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন একাত্তর সালে পাকানাদার বাহিনী এদেশের মানুষদের উপর অনেক অত্যাচার করেছিল বেশি করেছিল আমাদের হিন্দু ভাইদের উপর মুসলমান হলে ছেড়ে দিত হিন্দু হলে গুলি মারতো এক মুসলমানরা রাস্তায় থামাইছে পা বাহিনী আর জিজ্ঞেস করতো কালেমা বল কালেমা বলতে বললে ছেড়ে দিত মাথার মধ্যে বন্দুক ঠেকায় একজনের বলে সালে কালেমা বাতা মুসলিমা আর হিন্দু ক আমি মুসলমান কই কালেমা বাবা তাহলে কালেমা বল তো এইবারে ভয় পড়া আরম্ভ করছে লা ইলাহা ইল্লাহান্তা সুবাহানাকা ইন্নি কুংতুমিন অফ দল ইমিন পাকিস্তানি রেগে গিয়ে বলে সালে ইয়ে তো মুসিবত কা কালেমা হে তো কয় হাম মুসিবত মে হ্যাঁ আমিও তো মুসিবতেই আসি তুমি বন্দুক ধরে কালে মা জিজ্ঞাসা করো আমার ঘুষ আছে আমি বেহুশ আমি ডরে কি পড়তেছি আমি নিজেও জানি না তো এটা হচ্ছে মুসিবত কে কালে